আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। আপনারা এক ভাই কমেন্ট করে জানিয়েছেন যে 2 থেকে 3টি কোম্পানির বোরন যেগুলো ভালো কাজ করে সেগুলো ভিডিও আপনারা দেখতে চেয়েছেন, সেজন্য আপনাদের সামনে 3টি কোম্পানির বোরনের কথা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি অটোক্রুপ কেয়ার কোম্পানির আমেরিকান বোরন সার সলুবর বোরন 20%, এবং আরেকটি ভালো কোম্পানি দেখিয়ে দিই, এটা হচ্ছে সিনজেনটা মাল্টি ন্যাশনাল কোম্পানির, সিনজেনটা কোম্পানি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি, এটিও আপনার 20% সলুবর বোরন, এটির নাম হচ্ছে বিংগো। আর আরও একটি আপনারা সাশ্রয়ী এবং খুব কম দামে আপনারা পেয়ে যাবেন খুব ভালো মানের বোরন, সেটা হচ্ছে মিম বোরন, এটাও সলুবর বোরন 20%। এটির দাম অনেক কম কিন্তু আপনার রেজাল্ট খুব ভালো। আমাদের এলাকায় খুব ভালো ফলাফল পাওয়া যাচ্ছে এই বোরনটিতে, সেজন্য আমরা অনেক বছর থেকে এই বোরনটি ব্যবহার করছি। আমাদের এলাকায় বেশি চলে আপনার অটো কোম্পানির বোরন এবং মিম বোরন। আর সিনজেনটা কোম্পানির বোরন রেজাল্ট অনেক ভালো, কিন্তু দাম একটু বেশি হয়, কৃষকের একটু আগ্রহ কম করে আমাদের এলাকায়। কিন্তু এই দুটা বোরন আপনারা সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। এবং এগুলোর মাত্রা আপনাদেরকে বলে দিই। আপনারা যদি এগুলো স্প্রে করতে চান তাহলে 15 থেকে 20 গ্রাম ভালো হয়। আপনারা যদি 15 গ্রাম হারে ব্যবহার করেন, প্রতি মেশিন পানিতে 15 গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে যে কোনো আলু বলেন কিংবা যে কোনো সবজি বলেন, মাথা কোঁকড়ানো ভাব সেরে যাবে এবং ফসলে চকচকে ভাব ধারণ করবে এবং ফলগুলোকে চকচকে রাখবে। আর যদি মাটিতে ব্যবহার করতে চান তাহলে 1 বিঘা জমিতে হাফ কেজি থেকে 1 কেজি হিসাবে ব্যবহার করতে পারবেন এই বোরনগুলো। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, যে কোনো ধরনের বোরন, সলু বোরন হোক 20% অথবা 17% অথবা 15%, যে কোনো বোরন আপনারা পান খেতে ব্যবহার করবেন না, মাটিতে বলেন আর স্প্রে বলেন, এটা থেকে আপনারা সাবধান থাকবেন। কোনো সময় আপনারা পান বরজে মাটিতেও ব্যবহার করবেন না এবং স্প্রেতেও ব্যবহারও করা যাবে না, তাহলে আপনার পান বরজটি কুকড়িয়ে যাবে, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য এগুলো কোনো সময় আপনারা পান বরজে ব্যবহার করবেন না। আপনারা যদি এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।